হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মার্ক ফ্যাশন হাউসে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম প্লাজো কাটিং, খুব সিম্পল একটা নিয়মে, অতি সহজে আপনারা একবার দেখলেই পারবেন বন্ধুরা। তো প্রথমে আমি এখানে কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে ফেলে রেখেছি। তারপর আমি এক কোণা ধরে আরেক কোণায় নিয়ে এসে আমি এটাকে চার পাট করে নিলাম। তো বন্ধুরা, আমার এখানে তিন গজ কাপড় আছে। প্লাজো কাটিং করার সময় প্লাজোতে তিন গজ কাপড়ই বেশি ভালো হয়। তারপর বন্ধুরা আমি এটাকে ঘুরিয়ে নিলাম। আমি চার পাট করেছি ভাঁজ করে, প্রথমে দুই পাট ফেলেছি, তারপর আমি এক কোণা থেকে আর এক কোণায় মিল করে আমি চার পাট করেছি। তো বন্ধুরা, কাপড়টিকে ঘুরিয়ে নেওয়ার কারণে এই কোণাটা আমি আমার সামনে রেখেছি কাট করার জন্য। তো দেখুন বন্ধুরা, এবার আমি মাপ নেব। অতি সিম্পল একটা নিয়মে আপনাদেরকে কাট করে দেখাবো। তো এই বরাবর যেদিকে খোলা সাইড সেদিকে আমি দুই ইঞ্চি বরাবর একটা লম্বা দাগ টেনে নেব। এই দেখুন, এটাতে আমার প্লাজোতে এতে করে ঘের বেশি হবে। তো আমি দুই ইঞ্চি বরাবর দাগ টেনে নিয়েছি। এবার আমি কোমরের মাপ নেব। তো আমি কোমরের মাপ এখানে ঢোলা করে রাখার কারণে আমি এখানে দশ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। দশ ইঞ্চিতে এভাবে রাউন্ড করে দাগ টেনে নেব এবং নিচে আমি হাই রাখবো দশ ইঞ্চিতে। এখানে হাইটা আমি দশ ইঞ্চিতে রাখলাম। তো হাই থেকে এখানে তিন ইঞ্চিতে উপরে আমি দাগ টেনে নেব একটা হাই থেকে, এখানে তিন ইঞ্চিতে। এটা এটা নেওয়ার কারণ হচ্ছে রাউন্ড শেপ দেওয়ার জন্য, যাতে রাউন্ড শেপটা সুন্দর হয় এবং গোল হয়। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আমার ভিডিও দেখে যদি আপনারা শিখে যান এটা, আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আমি লংয়ের মাপ নেব। এখানে লম্বায় আমি যার যতটুকু লম্বা সে ততটুকু নেবেন। তো আমি এখানে তিরিশে নিচ্ছি। আমার টোটাল লম্বা আসবে বেলপট্টি সহ পঁয়ত্রিশ ইঞ্চি। তো আমি এখানে বেল্ট কাটিং করব পাঁচ ইঞ্চিতে আর লম্বায় নিয়েছি তিরিশ ইঞ্চি। তো বন্ধুরা, এবার আমি দাগ টেনে নিয়েছি। এবার আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অতি সহজ একটা নিয়ম। তো এবার আমার উপরে সাইড কাটা হয়ে গেছে, এবার নিচের অংশটা আমি কেটে ফেলি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন শিখছেন সেটাও জানাবেন। তো এই দেখুন বন্ধুরা, আমার দুই পাট আমি খুলে আমি দুই পাট করে নিলাম। চার পাট ছিল কাপড়টা, দুই পাট খুলে দুই পাট করে নিলাম। তো এবার আমি হাফ ইঞ্চি বরাবর আমি একটু কাট বসিয়ে নেব। তো কাপড়টা ক্যামেরাটা আমি ঘুরিয়ে নিয়েছি, এবার এদিক দিয়ে আমি কাট বসিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কাটা কমপ্লিট।
এদিক দিয়ে সেলাই খোলা সাইড সেলাই পড়বে। তো এবার আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটু চোক্কা হয়ে আছে, এটা আমি একটু মিলিয়ে দিচ্ছি কেটে। এই তো আমার কমপ্লিট। তো বন্ধুরা, এত সহজ একটা নিয়ম, আপনারা একবার দেখলেই পারবেন, আপনারাও ট্রাই করবেন বন্ধুরা। এভাবে চারিদিকে সেলাই দিয়ে আমার কাটা কমপ্লিট। এবার আমি প্লাজোর বেলটা কাটিং করে নেব। তো বেলটা আমি সবসময় বেলটা দুই ইঞ্চি, কোমরের অনুযায়ী দুই ইঞ্চি বা তিন ইঞ্চি একটু বেশি নেবেন, কারণ যেখানে এখানে যেহেতু বেল্ট হয়, এখানে যেহেতু রাবার পড়বে, তো রাবারের কারণে একটু বেশি রাখলে কুচি হবে আর কুচিটা দেখতেও সুন্দর লাগবে। তো এখানে আমি এই জন্য কোমর নিয়েছিলাম চল্লিশ, তো অর্ধেক করলে বিশ হয়, এখানে আমি নিচ্ছি বাইশ, অর্থাৎ চৌচল্লিশ আমি কোমর নিচ্ছি এখানে বেল্টের জন্য। তো এভাবে আমি এখন এর লম্বায় নিয়েছি ছয় ইঞ্চি, তো আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমি ছয় ইঞ্চি নিয়েছি কারণ বেল্ট পরবে তো রাবার লাগাবো, রাবার লাগানোর কারণে এক ইঞ্চি বেশি নিয়েছি, কারণ সেলাই তো অনেক সময় একটু কম বেশি হয়ে যায়, সেলাই এদিক সেদিক হয়ে যায়, এই জন্য এক ইঞ্চি আমি বেশিই নিয়েছি, যেহেতু আমি পাঁচে নেওয়ার কথা। তো বন্ধুরা, আমার বেল্টও কাটা কমপ্লিট। তো ভালো থাকবেন।